করতে পারবো না। মানে কি একটা অবস্থা, আল্লাহ।
একটা রাউন্ড দিয়ে আবার ঢুকা, একটা রাউন্ড দিয়ে আনতে
Hey yo, what's up guys, it's Mister Action and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। সো ফাইনালি আজকে আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে কিছু সংখ্যক বাইক আমরা চাই কিন্তু বাট আমরা কিনতে পারি না। বিভিন্ন রিজন থাকে, বাইকটার সম্বন্ধে কোনো আইডিয়া থাকে না, বাইকটার সম্বন্ধে একটু আইডিয়া চাই যে এই বাইকটা কেমন, হয়তোবা বাইক ভালো বাট বাইক তারপরও কেনা হচ্ছে না, অন্য কোনো রিজন অবভিয়াসলি থাকে। সো ফার্স্ট অফ অল আসি প্রথমত চাইনিজ বাইকগুলো নিয়ে। বাংলাদেশে খুব প্রকার মানে বড় আকারে চাইনিজ বাইক ঢুকছে, যেটা মনে করেন যে বাংলাদেশে খুব ভালো লেভেলে চলা চলতেছে চাইনিজ বাইকগুলো। যেমন তার মধ্যে অন্যতম জিপিএক্স যেমন আছে, ট্যারো জিপি আছে, সিএফ মোটো আছে, দেন হচ্ছে জন্টাসের বাইক আছে, দেন আরও অনেক অনেক বাইক আছে যেগুলো হচ্ছে বাংলাদেশে চাইনিজ সেগমেন্টের মধ্যে খুব ভালো ভালো মানে ডিপার্টমেন্টের বাইক। বাট তারপরও মানুষ এগুলো অ্যাভেলেবেল কিনতেছে না। কারণ কি, কি কারণে মানুষ এগুলো কিনতেছে না, আর এগুলো বা আপনিও বা কেন কিনবেন না, এই জিনিসটা আজকে ঝালাই করে নেওয়া হোক। আমাদের বাংলাদেশে eighty percent bikers right now, eighty percent যারা বাইকার থাকে তারা হচ্ছে যে নিজের দৈনন্দিন জীবনের জন্য বাইক রাইড করে থাকে, বা নিজের দৈনন্দিন জীবনে চলার পথে চলার জন্য, সহজে চলার জন্য তারা বাইক পারচেস করে থাকে। নর্মালি মানুষ একটু কমফোর্টের কথা চিন্তা করে। যেমন এই যে দেখেন একটা বাইক, এটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট জিরো, যেটা নতুন একটা বাইক, ওভার প্রাইস একটা বাইক, বাট তারপরও মানুষ বাংলাদেশের মানুষ পারচেস করতেছে। আসলে এর পিছনে কারণ হচ্ছে কমফোর্ট, কারণ কমফোর্টটা খোঁজা অত্যন্ত জরুরি। কারণ দেখেন বাংলাদেশে যে পরিমাণের জ্যাম বহুল এরিয়া বা যে পরিমাণ জ্যাম হয় এইসব রোডগুলোতে, মানুষ এইসব বাইক যেমন এই স্পোর্টস বাইক ক্যাটাগরি বাইক চালাতে বিরক্ত হয়ে যাবে। তো এখন মনে করেন যে আপনি এই জ্যামের মধ্যে একটু স্বস্তিটা দিতে পারে আপনি কমিউনিটি সেগমেন্টের বাইক। সো ওই কারণে এইসব বাইকগুলো খুব ভালো চলতেছে। আপনি দেখবেন যে ইয়ামাহার কিছু কিছু বাইক আছে যেগুলোর প্রাইস দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা প্রথম দিকে ছিল, সেই সব বাইকের প্রাইস এখন অলমোস্ট এক লাখ টাকার ক্রস করছে, বেশি আরও। এবং তিন লাখ পঁচিশ হাজার টাকার বাইকটা এখন চার লাখ টাকা ঠেকতেছে। মানে কি একটা বাজে অবস্থা। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মানে দুই লাখ পঁয়ত্রিশ হাজার বাইকটা এখন তিন লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজারে বিক্রি করতেছে। মানে আপনি দেখেন যে শুধুমাত্র একই বাইক একই জিনিস, জাস্ট কিছু গ্রাফিক্স চেঞ্জ করে ওই বাইকগুলো মানে সেল করতেছে মানুষের কাছে, আর মানুষ ওই বাইকগুলো কিনতেছে। আদৌ কেন কিনতেছে? মানুষকে এতটাই বোকা? না, আসলে ব্যাপারটা হচ্ছে মানুষ কমফোর্ট কমফোর্টের কথা চিন্তা করতেছে। সো দিন যাচ্ছে, জিনিসপত্রের দাম বাড়তেছে, মেটেরিয়ালসের প্রাইসের দাম বাড়তেছে, সকল কিছুর প্রাইস বাড়তেছে।
ওই ক্ষেত্রে মানুষ এসে তখন কমফোর্টটা যখন খুঁজতেছে, তখন কমফোর্টের সাথে কম্প্রোমাইজ না করার কারণে এইসব দামি দামি বাইকগুলো, মানে কম দামি বাইকগুলো আমরা দাম দিয়ে কিনতেছি। এই জিনিসগুলো হচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনি কোন ধরনের বাইকগুলো পারচেস করবেন না। সো ফার্স্ট অফ অল যে আপনাকে চাইনিজ করার চাইনিজ বাইকের কথা বলেছিলাম, যেগুলো যে চাইনিজ বাইক যেগুলো আছে মোটামুটি ওগুলা হচ্ছে যে আসলে আপনি কি কি প্রবলেম ফেস করবেন, যে এই কারণে মানা করছে যে এই বাইকগুলো আপনি পারচেস করবেন না, সেটা হচ্ছে যে নাম্বার ওয়ান হচ্ছে পার্টস অ্যাভেলেবিলিটি নিয়ে। আসলে ব্যাপারটা হচ্ছে যে পার্টস পাতি অ্যাভেলেবিলিটি নিয়ে যেই প্রবলেমগুলো ক্রিয়েট হয়, এখন কথা হচ্ছে যে <clears throat> আপনার রেগুলার বেসিসে কিছু পার্টস দরকার হয়, যেমন ধরেন যে আপনার একটা এয়ার ফিল্টার দরকার হয়, যেমন আমার এই জিপিএক্সের একটা এয়ার ফিল্টার দরকার হয় যখন, তখন কিন্তু আমরা লোকাল স্টোর, যেমন এইসব লোকাল স্টোর থেকে আমি কিন্তু আমার মানে এই এয়ার ফিল্টার বা ইঞ্জিন ফিল্টারটা পারচেস করতে পারবো না। মানে কি একটা অবস্থা, আল্লাহ।
একটা রাউন্ড দিয়ে বের ঢুকা, একটা রাউন্ড দিয়ে আনতে
এয়ার ফিল্টার। সো এখন আমার এই বাইকটা এয়ার ফিল্টার যেহেতু দরকার, তো এই এয়ার ফিল্টার পারচেস করতে গেলে আমাকে এখন জিপিএক্স অথরাইজ শপে যেতে হবে, আইদার জিপিএক্স অনলাইনে আমাকে পারচেস করতে হবে, আইদার আমাকে মহাখালী অথবা জিপিএক্সের শোরুমে যেয়ে এরা এয়ার ফিল্টার বা ইঞ্জিন ফিল্টারটা আমাকে পারচেস করতে হবে। বাট আপনি নর্মালি যেমন এফজেড ভার্সন থ্রি এই বাইকটার কথা চিন্তা করেন, আপনি যে কোনো একটা লোকাল স্টোরে যান, যে কোনো একটা লোকাল স্টোরে যেয়ে আপনি এই বাইকের এয়ার ফিল্টার, মোবিল ফিল্টার, তারপরে ইঞ্জিন ফিল্টার, যে কোনো কিছু আপনি চান আপনি এই জিনিসটা পারচেস নিয়ে নিতে পারেন। এই জিনিসটা কিন্তু আপনি নিতে পারবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো শপ থেকে চাইলেই পাবেন। বাট এই বাইকগুলো কিন্তু মানে চাইনিজ ক্যাটাগরির এই বাইকগুলো কিন্তু আপনি পারতেছেন না। সো সেক্ষেত্রে আমরা কি করি, এটার অবলিগে যেটা থাকে সেটা ইউজ করি। এখন দেখা যায় যে এটার অবলিগে আমি হচ্ছে এফজেডের এয়ার ফিল্টারটা ইউজ করতেছি, তো ওই জিনিসটা it's good, pretty good, but ওটা নিয়ে কোনো পেইন হয় না আমার জন্য। এখন কথা হচ্ছে যে <clears throat> এই জিনিসটা আসলে প্রতিটা জিনিসেরই একটা ব্যাপার স্যাপার আছে, মিল মোতাবেকের ব্যাপার স্যাপার আছে। তো অনেকটা যখন খাপ খায় সেটা চালানো যায়, বাট এটার জন্য স্পেসিফিকভাবে যেটা তৈরি হয়েছে সেটা ইউজ করা কিন্তু ফার বেটার। সো <clears throat> আমি যেহেতু এফজেডের এখন এয়ার ফিল্টারটা ইউজ করতেছি, প্রাইসও সাশ্রয়ী হচ্ছে আমার জন্য, মোটামুটি চলতেছে, চলতেছে না যে তা না, চলতেছে, মোটামুটি চলতেছে। তো ওই হিসেবে এরকমভাবে পারচেস করা হয় আমার আর কি ব্যাপারটা। তো এখন আপনি যদি এখন মানে নিজের অথরাইজটাই কিনতে চান যে না আমি কেন আরেক ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করব, আমি অথরাইজ প্রোডাক্টের ব্র্যান্ডেরটাই ইউজ করব, সো সেক্ষেত্রে আপনি এইসব জিনিস পারচেস করলে আর কি বলবো যে পাবেন না, মানে জেনুইনলি যে কথাটা, আপনি এই জিনিসগুলো লোকাল স্টোরে পাবেন না। <clears throat> এই হচ্ছে মেইন কথা। এখন মনে করেন যে বাকি যে অন্যান্য কাহিনীগুলো, কিটস মিটস, এগুলো তো এমনি তো লোকাল স্টোরে পাওয়া যায় না। আসলে ব্যাপারটা হচ্ছে যে লোকাল স্টোরে আপনি কিট মিট কোনো জায়গায় কোনো কিছুই পাবেন না। এটা যে কোনো ব্র্যান্ডের জিনিস প্রোডাক্ট আপনি যদি মানে অথরাইজ শোরুমেই যাইতে হবে, এটা বাধ্যতামূলক। আর তাছাড়া যেগুলা যেমন আফটার মার্কেট কিছু পার্টস থাকে, আপনি দেখবেন যে আফটার মার্কেট যেমন জিপিএক্সের ভাইজর পাওয়া যায়, তারপর হচ্ছে যে <clears throat> জিপিএক্সের সিট কাউল পাওয়া যায়, দেন হচ্ছে জিপিএক্সের এক্সট্রা যেমন জমথাইয়ের চেইন সেট পাওয়া যাচ্ছে, তারপর হচ্ছে আপনার ব্র্যাম্বো ডিস্ক ব্রেক পাওয়া যাচ্ছে, বিভিন্ন এক্সেসরিজ পাওয়া যাচ্ছে। এখন একটা বাইক আপনি পারচেস করার আগে দেখবেন যে অ্যাক্সেসরিজের কী অবস্থা, কারণ আপনার মার্কেটে যদি অ্যাক্সেসরিজ ভালো মতন থাকে ওই ব্র্যান্ডটার বা ওই স্পেসিফিক আপনি যে মডেলটা পারচেস করতে যাচ্ছেন ওই ওই পারচেসের ওই মডেলটার মানে প্রোডাক্টের যদি অ্যাক্সেসরিজ মার্কেটে থাকে, তাহলে বুঝবেন যে আপনি আফটার মার্কেট সেল প্লাস আপনি হচ্ছে মানে মানে বাইকটা পারচেস করার পরে যে একটা resale value, after market sale বা এই জিনিসগুলা, এবং হচ্ছে যে আপনার মানে বাইকের যে একটা অ্যাকচুয়াল প্রফিট, এই জিনিসটা আপনি লুটে নিতে পারবেন যদি আপনার বাইকের এই পার্টসগুলো, মানে স্পেসিফিকভাবে এই পার্টস না, এখন অন্যান্য পার্টস, যেমন আপনি যদি এখন মনে করেন যে একটা বাইক কিনলেন, অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া আপনি আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট ইউজ করতে পারতেছেন না, যেমন আপনি একটা ভাইজার ইউজ করতে পারতেছেন না, তারপর আপনার সিট কাভার ইউজ করতে পারতেছেন না, একটা চেন সেট ইউজ করতে পারতেছেন না, একমাত্র আপনাকে পারচেস করলে অফিসিয়াল প্রোডাক্টই পারচেস করতে হচ্ছে। তো ওই জিনিসগুলো আসলে যখন বুঝবেন তো তার মানে বুঝবেন মানে এই জিনিসগুলা কখন তৈরি হয়, যে এই বাইকটার যখন হাইপ অনেক ভালো থাকে তখনই এটার মানে অ্যাক্সেসরিজগুলো রিলিজ হইতে থাকে। সো জিপিএক্সের হাইপ যখন ভালো হয়েছে তখন জিপিএক্সের এই যে টুইন কোর ভাইজারগুলো বের হয়েছে, তারপর হচ্ছে সিট কভার বের হয়েছে, জমথাই চেঞ্জ পকেট পর্যন্ত এসে পড়ছে, যেটা জমথাই চেঞ্জ পকেট একমাত্র বাংলাদেশে আমার জানা মতে দুই তিনটা বাইকেরই থাকতো, যেটা হচ্ছে আর ওয়ান ফাইভের হয়, জিএসএক্সের হয়, সিবিআরটা খুব রেয়ারই ছিল, আর সিবিআরটাও হয় এখন, এখন জিপিএক্সেরও হচ্ছে। তো ব্যাপারটা আপনাকে বুঝতে হবে যে এইসব জিনিসগুলোর ব্র্যান্ড ভ্যালু আস্তে আস্তে বাংলাদেশে বাড়তেছে। তো ওই হিসেবে আপনি চাইলে এই বাইকগুলো পারচেস করতে পারেন, বাট যেগুলার আফটার মার্কেট প্রোডাক্ট আপনি পাচ্ছেন না তো ওইগুলো বাইক পারচেস করেন না প্লিজ। এখন রইল বাকি কথা যে কোন কোন মডেলের বাইকগুলো, আমি কয়েকটা নামই যদি বলি, যেমন আপনি তেরো জিবি কথা যদি বলি, তেরো জিবি কিনতে পারেন যদি আপনার ওইরকম মানে ঢাকা সিটির আশেপাশে থাকেন তাহলে আপনি নিতে পারেন, কারণ ঢাকা সিটির আশেপাশে আপনি মোটামুটি পার্টস অ্যাভেল অনেক পাবেন, অ্যাভেলেবেল পাবেন। বাট আপনি যদি একটু অফ অফ দিকে থাকেন, অফ রোডের দিকে, যেমন মনে করেন যে খুলনা মুলনায় একটু দূরের দিকে থাকেন শহর অঞ্চল থেকে, তাহলে আমি বলবো এইসব বাইক নিয়েন না। আপনি তার তুলনায় আমি বলবো জিপিএক্স নেন, কারণ জিপিএক্সের অলরেডি তারা খুব ভালো সার্ভিস দিচ্ছে। তার মধ্যে অন্যতম সার্ভিস হচ্ছে হোম সার্ভিস দিতেছে, তারা বাসায় এসে সার্ভিস দিচ্ছে, অন কল সার্ভিসে দিচ্ছে, তারপর হচ্ছে মোটামুটি স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল। আচ্ছা আরেকটা কথা বলি, ওই যে আরেকটা কথা বলছিলাম যে অ্যাক্সেসরিজ, তার পাশাপাশি একটা কথা হচ্ছে যে আপনি স্পেয়ার পার্টস কেমন পাওয়া যায়। এখন আপনি বাইকটা পারচেস করলেন, বাইকটা ভালো, বাট আপনার একটা ইমার্জেন্সি একটা স্পেয়ার পার্টস দরকার, আপনি ওই স্পেয়ার পার্টসটা এখন আর পারচেস করতে পারতেছেন না, কোম্পানির কাছে অ্যাভেলেবেল না, কোম্পানি এক সপ্তাহ পরে দুই সপ্তাহ পরে এনে দিবে এরকম বলতেছে। তো এই জিনিসগুলা যদি হয় তাহলে আপনার বলবো যে ওই হ্যাসেল নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো, ওই বাইক আপনি কিনে নি না ভাই। আর তার থেকেও বড় কথা হচ্ছে আপনাকে বুঝতে হবে আপনি কেমন রাইডার, আপনি স্টুডেন্ট, আপনি চাকরিজীবী, নাকি আপনি হচ্ছে কমার্শিয়াল রাইডার, নাকি আপনি ট্যুর লাভার, নাকি আপনি ট্রাভেল করেন, নাকি যেমন মানে আপনার টাইপ জন্য বেস্ট লুকের বাইক একটা, তো এটা বলতে পারেন আপনি। আর যদি আপনি, আমি স্টুডেন্ট হইতাম, that's mean মানে I mean স্টুডেন্টই আমি, যদিও আমি যদি রেগুলার কলেজে যাতায়াত, মানে আমি যদি রেগুলার আমার একটা কাজে যাওয়া লাগতো, আমি যদি জব হোল্ডার হইতাম, তাহলে হয়তো আমি এই টাইপের বাইক নিতাম না। তখন হয়তো বা আমি জিক্সারের কোনো বাইক মনোটন মনোটন নিতাম, অথবা এক্সট্রিম যে বাইকটা আছে এই বাইকটা নিতাম, অথবা এফজেডএস ভার্সন থ্রিটা নিতাম বা টুটা নিতাম, এই টাইপের কিছু বাইক নিতাম, মানে কমিউনিটির সেগমেন্টে কিছু বাইকগুলো পারচেস করতাম। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। অন অবভিয়াসলি আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে নেক্সট একটা ভিডিও বানাইতে উৎসাহ দেয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আরেকটা কথা, ভিডিও শেষে নাই, যদি কোনো কোশ্চেন থাকে অবভিয়াসলি আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো প্রতিটা ভিডিওর কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর তার পাশাপাশি চেষ্টা করব যে আপনাদের ভিডিও যদি খুবই ইম্পর্টেন্ট টপিক হয়ে থাকে তাহলে অবভিয়াসলি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য।